টেস্টে পাস করেনি অন্যের অ্যাডমিট কার্ড ফটোকপি করে মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়ে ধরা পড়ল এক ছাত্র উত্তরপাড়া ভদ্রকালী হাই স্কুলের ঘটনা জানা গেছে উত্তরপাড়া অমরেন্দ্রনাথ বিদ্যাপীঠের এই ছাত্র দশম শ্রেণীর পরীক্ষায় টেস্টে পাস করেনি তিনি তার অ্যাডমিট কার্ডও হয়নি নিয়মিত স্কুলেও যেত নয় ছাত্র অথচ আজ মাধ্যমিক পরীক্ষা দিতে চলে যায় যে অ্যাডমিট কার্ড পরীক্ষা কেন্দ্রে গিয়ে এসে দেখায় তাতে রোল নম্বরে কালি দেওয়া ছিল ফলে অ্যাডমিট চেক করতে গিয়ে বিষয়টি নজরে আসে পরীক্ষকদের এরপরই স্কুল কর্তৃপক্ষ ছাত্র ছাত্রের স্কুল অবরেন্দ্র বিদ্যাপীঠে খবর দেয় ওর পর্ষদের দায়িত্ব থাকা আধিকারিকদেরও জানানো হয় ভদ্রকালী স্কুলে এসে তারা ছাত্রের সঙ্গে কথা বলেন অ্যাডমিট কার্ড পরীক্ষা করে দেখেন ছাত্রকে পরীক্ষায় বস্তু দেওয়া হয়নি অমরেন্দ্র বিদ্যাপীঠের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুশান্ত রায় বলেন ওই ছাত্র স্কুলে অনিয়মিত ছিল অ্যাডমিট কার্ড আসন না স্বাভাবিকভাবেই ওই পরীক্ষা দেওয়ার কথা না পরীক্ষা দিতে দেওয়া হয়নি পরীক্ষা জেলা বিদ্যালয়ের পরিদর্শক মৃন্ময় ঘোষ জানান ওই ছাত্র টেস্টে পাশ করেনি পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেওয়া হয়নি যে কালি পড়ে যাওয়ার ব্যাপারটা এটা তো অরিজিনাল কপি নয় ওগুলো ওগুলো অরিজিনাল কপি নয় তো এর ব্যাপারটা টোটালি সলভ হয়ে গেছে ব্যাপারটা নিয়ে আর কোনো সেরকম বিষয় নয় যেটা হয়েছে সিদ্ধান্ত হয়েছে কিন্তু পরীক্ষা দিতে পারছেন বৌদ্ধ শিক্ষা পর্ষদের অফিসাররা বিষয়টি না আমাদের কাছে কোনো কপি নেই আর কপি থাকার কথাও নয় ছেলেটি কি আপনার স্কুলে নিয়মিত স্কুল করতো বা স্কুলে নিয়মিত স্টুডেন্ট না নিয়মিত স্টুডেন্ট নয় শেষের দিকেও কিছুটা অনিয়মিত হয়ে গেছিল সেই জন্যই আমাদের বিটেক করতে সমস্যা হয়েছিল ছেলেটি কি ওনা ওর যে অ্যাডমিটের যে জন্য যে ফর্ম ফিল আপ করা বা এই বিষয়গুলো কি কমপ্লিট না ও ফর্ম ফিল আপ করেনি ফর্ম ফিল আপ করেনি ওর অ্যাডমিট আসার কথা নয় রেজিস্ট্রেশন সার্টিফিকেট আমাদের কাছেই আছে আপোনাৰ নাম নাম লে কিনা গোটেই নাম উত্তৰপাড়া অমৰেন্দ্ৰ বিদ্যালয়